আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল করি। ও ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
যে ভারতের পতাকা বিক্রি করে পাকিস্তানের পতাকাও নিয়ে নিতে পারে, এটাই শুভেন্দু অধিকারীর চরিত্র। গুজরাটে গোধরা গণহত্যার খুনি নরেন্দ্র মোদী নিপাত যাক। শুভেন্দু যদি কোনোদিন দেখে ওর সুযোগ বুঝে ভালো সুযোগ আছে, ও প্রয়োজন পড়লে আইএসএফ এর পতাকা নিয়ে নেবে। কে দেখুন কে কি খেয়েছে আমি সেটা নিয়ে কোনো কথা বলবো না, কে তিন বাটি, কে পাঁচ বাটি, কে ছ বাটি, আমি এই নিয়ে কোনো মন্তব্য করবো না। খাদ্যাভ্যাস মানুষের ব্যক্তিগত গণতান্ত্রিক অধিকার।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবারও বিস্ফোরক অভিযোগ করলেন। তিনি অভিযোগ করলেন যে বাংলাদেশ থেকে তার কয়েকবার থ্রেট কল এসেছিল, কিন্তু পাকিস্তান থেকে নাকি এবার তার থ্রেট কল আসছে। আমরা জানি দিল্লিতে যে আপনার আত্মঘাতী যে বিস্ফোরণ হয়েছে, যার ফলে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, এবং তার সঙ্গে পাকিস্তানের একটা যোগসূত্রও কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্রে। সেই পাকিস্তান থেকে এবার বিরোধী দলনেতার কাছে আপনার একেবারে হুমকির ফোন। আমাদের সঙ্গে রয়েছেন এআইটিসির মুখপাত্র অরূপ চক্রবর্তী। দাদা, কি বলবেন, শুভেন্দু অধিকারী হাজার হোক তিনি তো আমাদের ভারতবর্ষেরই একজন নাগরিক, তার কাছে থ্রেট কল আসছে,
না, প্রথম কথা পাকিস্তান থেকে যে থ্রেট কল এসছে শুভেন্দু দাবি করছে, দেখুন আমার আপনার কারোর কাছেই সাধারণত পাকিস্তান থেকে কল আসে না, শুভেন্দুর কাছে কেন আসলো? শুভেন্দুর এই দাবি যদি সত্য হয়ে থাকে তাহলে ওর অবিলম্বে উচিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর, হোম মিনিস্ট্রি, যেটা অমিত শাহ নিয়ন্ত্রণাধীন, তাদেরকে অবিলম্বে এই কল ডিটেলস দেওয়া এবং এনআইএকে দিয়ে তদন্ত করানো যে সত্যি ফোন এসছে নাকি না। আঠারো থেকে বারো হওয়ার পরে লোকসভায় এ রাজ্যের বুকে বিজেপি শুভেন্দুকে ঘাড় ধাক্কা দিতে দিতে এমন খাদের কিনারা এনে ফেলেছে, ওর পছন্দের লোক রাজ্য সভাপতি হয়নি, বিভিন্ন জেলা কমিটি থেকে ওর লোকদের গুরুত্ব কমছে, নাকি তাহলে এটা নিজের গুরুত্ব দর বাড়ানোর জন্য একটা কৌশল? কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি বা আপনি চাইলেও পাকিস্তানের পতাকা জোগাড় করতে পারবো না, মানে একটা পতাকা জোগাড় করতে পারবো না। সেখানে আমাদের মনে থাকবে
মানে এখানে ভাবাই যায় না, জোগাড় করা তো দূরের কথা।
পার কোনো প্রশ্নই ওঠে না। প্রথম কথা আমি চাইবো কেন পাকিস্তানের পতাকা জোগাড় করতে, দ্বিতীয় কথা চাইলেও পাবো কোথায়? ভারতবর্ষে আপনি চাইলে ব্রাজিলের পতাকা পাবেন ফুটবলের সময়, আর্জেন্টিনার পতাকা পাবেন, স্পেন ইটালির পতাকাও পাবেন, কিন্তু পাকিস্তানের পতাকা ভারতের মহল্লায় খুঁজলে পাওয়া দুষ্কর, পাবেনই না, পশ্চিমবাংলায় পাবেন না, ভারতবর্ষেও পাওয়া মুশকিল।
একদম একদম
আপনাদের মনে থাকবে কিছুদিন আগে এই শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে দাঁড়িয়ে এক লপ্তে হঠাৎ করে একশো দেড়শো পাকিস্তানের পতাকা নিয়ে এসে সেই পাকিস্তানের পতাকা পুড়িয়েছিলেন। প্রথম কথা, কোনো দেশের পতাকা পোড়ানোই সেটা খুব একটা লজিক্যাল বলে আমার মনে হয় না। সে যতই টেরারিস্ট কান্ট্রি হোক, পাকিস্তানের সব মানুষ নিশ্চয়ই টেরারিস্ট নন, হয়তো অনেক সন্ত্রাসবাদী কাজকর্ম হয়, তার জন্য পাকিস্তানকে যা জবাব দেওয়ার ভারতীয় সেনা যথেষ্ট।
একদম।
কিন্তু শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছিলাম এক লপ্তে প্রায় একশো দেড়শো পাকিস্তানের পতাকা জোগাড় করতে। এবার তাহলে দুটো জিনিস হতে পারে, এক হচ্ছে যেই ব্যক্তির থেকে উনি পাকিস্তানের পতাকা জোগাড় করেছিলেন তিনি নিজে পাকিস্তানি, পাকিস্তানের পতাকা কালেক্ট করার পরে তাকে যে পেমেন্ট দেওয়ার কথা, হয়তো পেমেন্টটা মেরে দিয়েছেন, তার জন্য সে পেমেন্ট চাইতে ফোন করেছে কিনা এক, সেটা দেখতে হবে। আর দ্বিতীয়ত, নইলে পরে আমার যেটা আরও ইন্টারেস্টিং মনে হয়, শুভেন্দু অধিকারীর চরিত্র বিশ্লেষণ যদি করেন, আমি যদি ভুল হই দর্শক আপনারা কমেন্টস করে জানান। শুভেন্দু অধিকারী প্রথম জীবনে ছাত্র পরিষদ করতেন, কংগ্রেস করেছিলেন। কাঁথি প্রভাত কুমার কলেজে, কাঁথি পিকে কলেজে উনি ছাত্র পরিষদের পতাকা নিয়ে ছাত্র পরিষদ করতেন, উনি নিজেই বলেছেন। তারপর কাঁথি পুরসভায় কাউন্সিলর হন, তখনও কংগ্রেস। তারপরে তিনি তৃণমূলে আসেন, অর্থাৎ কংগ্রেসের পতাকা বিক্রি করে তৃণমূলের পতাকা ধরেছিলেন। তৃণমূলের পতাকা ধরে উনি এমএলএ হন, উনি সাংসদ হন, ওনার বাড়ির বাবা কেন্দ্রীয় মন্ত্রী হন, ওনার আরেক ভাই এমপি হন, কাঁথি পুরসভার চেয়ারম্যান হন ওনার পরিবারের লোকজন। তো দিব্যি চলছিল। তার মধ্যে নারদার ভিডিও চলে এলো যে খবরের কাগজে মুড়িয়ে শুভেন্দু অধিকারী ঘুষ নিচ্ছেন। এবার যখন সেই ভিডিও চলে এলো, তখন জেলযাত্রা থেকে বাঁচার জন্য হঠাৎ করে গিয়ে অমিত শাহর পায়ে ধরে তাকে নতুন গডফাদার মানা শুরু করলেন। এবং তখনই দেখলাম যে লোকটা একসময় কংগ্রেসের পতাকা বিক্রি করে তৃণমূলের পতাকা ধরেছিল, সে তৃণমূলের পতাকাটাকে বিক্রি করে বিজেপির পতাকা নিল। তো এই যার অতীত ঐতিহ্য বা অভিজ্ঞতা, কে বলতে পারে সে যদি ভালো অফার পায় ভারতের পতাকা বিক্রি করে পাকিস্তানের পতাকা নিয়ে নেবে না? আমি দায়িত্ব নিয়ে বলছি, সন্দেহের কিছু নেই, এটা শুভেন্দু ট্র্যাক রেকর্ড বলছে।
মানে এটাও সন্দেহ হয় আপনাদের
ও ক্ষমতার জন্য আজকেও মুসলমানদের বিরোধী কথাবার্তা বলছে। শাহাবুদ্দিন সাহেবের বাড়িতেও নিজে নামাজের সময় যেত, ঈদের নামাজের সময়। কে দেখুন কে কি খেয়েছে আমি সেটা নিয়ে কোনো কথা বলবো না, কে তিন বাটি, কে পাঁচ বাটি, কে ছ বাটি, আমি এই নিয়ে কোনো মন্তব্য করবো না। খাদ্যাভ্যাস মানুষের ব্যক্তিগত গণতান্ত্রিক অধিকার, যে অধিকার সংবিধান দিয়েছে। আমার যদি কোনো কিছু খেতে ভালো লাগে আমি খাবো, আমার যদি ভালো না লাগে আমি খাবো না। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিগত চয়েস, আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু যেই শুভেন্দু জুম্মার নামাজে যেত, যেই শুভেন্দু ঈদের সময় রোজ
ইফতারে?
ইফতার পার্টি তো হতোই, তাতে তো যেতই, কিন্তু ঈদের সময় যে স্পেশাল নামাজ হয়, ঈদের দিন যে বিশেষ নামাজ হয়, সেই নামাজে অংশগ্রহণ করতেন, সংখ্যালঘুদের মধ্যে বার্তা বিনিময় করতেন।
হুম,
সেই শুভেন্দু অধিকারী যখন পরে বলেন যে আমি রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না, আবার সেই শুভেন্দু অধিকারী দু হাজার উনিশের ভিডিও দেখুন, গুজরাটে গোধরা গণহত্যার খুনি নরেন্দ্র মোদী নিপাত যাক,
পুরো কপি করে দিচ্ছেন, পুরো এইভাবেই বক্তব্য দেন উনি।
এইভাবে বক্তব্য রাখে, একটু গলা কাঁপিয়ে।
হুম
আসলে একটা সময় শুভেন্দু তো আবার আমাদের নেতা ছিল, মানে আমি যখন জেলায় যুব সম্পাদক ছিলাম তখন উনি আমাদের রাজ্যের সভাপতি ছিলেন, তাই ওনার বক্তব্যগুলো তো আমি খুব কাছ থেকে শুনেছি, দেখেছি, এখনো কানে ভাসে আর কি।
হুম হুম না, এই যে শাহাবুদ্দিনের বাড়ি, ঈদের নামাজ, রমজানের ইফতার ইত্যাদির কথা বললেন, তারপরেও শুভেন্দু অধিকারী হলেন সনাতনী শুভেন্দু অধিকারী।
পুরো
আর মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি মমতা খালা বলে ডাকছেন এখন।
খালা, ফুফা, বেগম, কত কিছু নোমেনক্লেচার দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি একটা জিনিস খুব পরিষ্কার বলি, এই জন্যই বলছি যে শুভেন্দু যদি কোনোদিন দেখে ওর সুযোগ বুঝে ভালো সুযোগ আছে, ও প্রয়োজন পড়লে আইএসএফ এর পতাকা নিয়ে নেবে, ও প্রয়োজন পড়লে এসইউসি এর পতাকা নিয়ে নেবে।
না, নওশাদ ভাইকে ভালোবাসেন উনি একজন শিক্ষিত যুবক হিসাবে বলেন।
নওশাদ ভাইকে উনি শুধু ভালোবাসেন না, নওশাদ ভাই ওনাকে খুব ভালোবাসেন। যার জন্য দেখবেন নওশাদ ভাই বলছে না, আমি কদিন আগে ভাঙড়ে গিয়েছিলাম, আপনি জানেন যে ভাঙড়ে আমাদের সাফিকুল গাজী, তার মৃত্যু হয়েছে। পরিবারের লোক বলছে আতঙ্কে আত্মহত্যা করেছেন, ফুচকা বিক্রি করতেন ভদ্রলোক, মিনাখায় তার বাড়ি, এখানে ভাঙড়ে শ্বশুর বাড়িতে থাকতেন জয়পুর গ্রামে, সেখানে ফুচকা বিক্রি করতেন।
হুম,
ওনার দু হাজার দুই সালের লিস্টে ওনার বাবার নামে একটা স্পেলিংয়ে ভুল ছিল।
আচ্ছা,
যদি আবার তাকে দেশ ছাড়া হতে হয়, তাড়িয়ে দেয়, এই ভয়ে আতঙ্কে তিনটে বাচ্চা বাড়িতে, তার মধ্যে ছোটটির বয়স বোধহয় তিন বছর, সাড়ে তিন বছর বয়স। এই মানুষগুলোর প্রাণের দাম কে দেবে? আমি দেখলাম নওশাদকে গিয়ে সার্টিফাই করতে যে এসআইআর নিয়ে আতঙ্কের কিছু নেই। নওশাদ বোঝাতে পারবেন ওই পরিবারটাকে যারা আতঙ্কে চলে গেলেন?
না, নওশাদ সিদ্দিকী নিজে তো ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, ভাইরালও হচ্ছে ভিডিওগুলো, এবং রিপাবলিক বাংলা অত্যন্ত তাকে মানে প্রশংসা করছে যে এইটাই এমন লিডার হওয়া উচিত যে বলছে মানুষের ভয় নেই, আতঙ্ক নেই, এবং এসআইআর নাকি উৎসবের মেজাজে হচ্ছে আর রিপাবলিক বাংলার দ্বারা।
হ্যাঁ, আমি সেটাই বলছি। হ্যাঁ, মানে এটা অনেকটা ওই কোভিড ভ্যাকসিনের মতো, মানে আপনি কোভিডের ভ্যাকসিন নিয়েছেন কিনা তাহলে বোঝা যাবে যে আপনি সুস্থ, মানে আপনি রাষ্ট্রবাদী মুসলমান কিনা আপনাকে বোঝা যাবে বিজেপির চ্যানেল যদি আপনাকে সার্টিফাই করে তার মানে আপনি ভ্যাকসিনেটেড, মানে রিপাবলিক বাংলা সার্টিফাই করলে আপনি রোহিঙ্গা নন আর কি, নাহলে আপনি রোহিঙ্গা। তো এইভাবে এক কোটি রোহিঙ্গার নাম পেয়েছে কিনা আমি জানি না। তো আমি এই জন্যই বলছি যে শুভেন্দু অধিকারী যদি কোনোদিন সুযোগ বোঝে ও এসইউসি এর পতাকা নিয়ে নিতে পারে। শুভেন্দু অধিকারী যদি দেখে ওর নিজের পলিটিক্যাল উদ্দেশ্য স্যাটিসফাই হবে, ও সিপিআই এমএল এর পতাকাও নিয়ে নিতে পারে। শুভেন্দু অধিকারী যদি দেখে ওর মুখ্যমন্ত্রিত্ব হওয়ার পথে ও ভারতবর্ষের বিরোধিতা করলে যদি মুখ্যমন্ত্রী হতে পারে, তাহলে ও যে ভারতের পতাকা বিক্রি করে পাকিস্তানের পতাকাও নিয়ে নিতে পারে। এটাই শুভেন্দু অধিকারীর চরিত্র।
বিজেপির পক্ষ থেকে তো বারবার এসআইআর নিয়ে যে দাবি করা হচ্ছে যে সিএতে আবেদন করলেই কেল্লা ফতে, হিন্দুদের কোনো ভয় ভয় নেই। আপনারা পাল্টা যুক্তি দিচ্ছেন যে এসআইআর এ আবেদন সরি সিএতে আবেদন করলে সেক্ষেত্রে সে নাগরিকই থাকছে না।
প্রথম কথা, হাইকোর্টের এই বিষয়ে সুনির্দিষ্ট অবজারভেশন এসে গিয়েছে। হাইকোর্ট কিন্তু একবারও সিএ এর যে আবেদনের নথি সেটাকে গ্রাহ্যই করছে না, এক। কিন্তু সিএতে যেই মুহূর্তে আপনি আবেদন করলেন সেই মুহূর্তে আপনি নিজেই স্বীকার করে নিলেন যে আপনি ভারতবর্ষের নাগরিকই নন, আপনি বাংলাদেশ থেকে লুকিয়ে পালিয়ে এসেছেন। ধরুন আজকে যে মতুয়ারা, আজকে এই মতু, আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এই যে শুভেন্দুরা বারবার করে বলছে যে মুসলমানরা এসে ভারতের জনবিন্যাস বদলে দিয়েছে, বাস্তবটা কি তাই? বাস্তব কিন্তু তাই নয়।
শুধু শুভেন্দু অধিকারী বলেন না, এ তো বামেদের ডাক্তার নারায়ণ ব্যানার্জি তিনিও বলছেন যে কেমন একটা সব চেঞ্জ হয়ে গেছে, মালদা মুর্শিদাবাদ চব্বিশ পরগনায় মুসলমানরা ভরে গেছে।
বামেদের দেখুন বিধি বাম, এর আগে মসিহা মেনেছিল অভিজিৎ গাঙ্গুলিকে, ভেবেছিল নতুন মুক্তি সূর্য আসছে। সেই মুক্তি সূর্য আমরা দেখলাম পরবর্তীকালে চেঞ্জ হলো, ট্রান্সফার হলো, বিজেপির টিকিটে অভিজিৎ গাঙ্গুলি এমপি হয়ে গেলেন। এখন নাড়ু বাড়ুজ্জিকে ধরেছে, কিন্তু এর যা মতিগতি দেখা যাচ্ছে, এও আরেক অভিজিৎ গাঙ্গুলি ইন মেকিং দেখা যাচ্ছে। তা আমি এই নিয়ে বলবো না, ওদের ক্রমশ হতাশার বহিঃপ্রকাশ এইসবের মধ্যে হয়তো আসতে পারে।
দাদা, শুভেন্দু অধিকারী বলছেন যে নির্বাচন কমিশনার গর্তে একেবারে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, তৃণমূলের সাপগুলো এখন রাস্তায় বেরিয়েছে। মানে আপনিও তাহলে সাপ, তৃণমূল কংগ্রেস করে।
দেখুন, বিহারে নির্বাচন কমিশন যাদেরকে মৃত বলেছিল, সে মৃত ব্যক্তিরা গিয়ে বিরোধী নেতাদের কাছে গেলেন, গিয়ে বলেন দাদা আমরা তো বেঁচে আছি, আমাদের তো ইলেকশন কমিশন ডেট করে দিয়েছে। সুপ্রিম কোর্টের দরজায় গিয়েছেন, নির্বাচন কমিশনের অফিসে গিয়ে বলেছেন আমাদের ডেথ সার্টিফিকেটটা দিয়ে দিন। তো নির্বাচন কমিশন যে কী জিনিস বিহারের এসআইআর চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে। কুকুরের নাম উঠেছে, বেড়ালের নাম উঠেছে, ট্র্যাক্টরের নাম উঠেছে, আর বৈধ তেষট্টি লাখ ভোটারের নাম বাদ গিয়েছে। তো এই নির্বাচন কমিশন এই যদি কার্বলিক অ্যাসিডের নমুনা হয়, বাংলার মানুষ জানে কি করে জোকের মুখে নুন দিতে হয়। দু হাজার একুশে দিয়েছে, চব্বিশে দিয়েছে, ছাব্বিশে Suvendu Adhikari leader of opposition হওয়ার জন্য তিরিশটা এমএলএ দরকার, সেটুকু জুটবে না। নিশ্চিন্ত থাকুন, লিখে রাখুন।